ইফতারিতে যদি এরকম এক গ্লাস পুদিনা পাতার শরবত থাকে তাহলে কিন্তু কোনো কথাই নাই, কারণ পুদিনা পাতার শরবতটা অনেক উপকারী। আমরা তো ইফতারিতে অনেক ভাজা পোড়া ভরপুর খাবার খাই, তো এটা কিন্তু আমাদের গ্যাসের সমস্যাটা দূর করে দেয়, প্লাস আমাদের লিকুইডের সমস্যাটাও দূর হয়, মানে একসাথে দুইটা উপকারই হয়ে গেল। তো আমি আজকে শেয়ার করবো কীভাবে এই পুদিনা পাতার শরবতটা আমরা বানাবো। তো হচ্ছে আরোহী আর আরবাস ব্লগের আপু, তারপর রিসনা আপুরাও জানতে চেয়েছিল, তো এই কারণে আর কি শেয়ার করা। তো এই তো আমি হচ্ছে পুদিনা পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে শসা নিয়েছি, লেবু নিয়েছি, আর এই যে পিঙ্ক সল্ট, এটা হচ্ছে যে কোনো মুদির দোকানে বা গ্রোসারির দোকানে এই পিঙ্ক সল্টটা কিনতে পাওয়া যাবে। তো আর হচ্ছে বিট লবণ দিয়ে এটা করা যায়। তো যেহেতু আমার পিঙ্ক সল্টই আছে তো আমি এটা দিয়েই করবো, কারণ এটা দিলে আরও উপকার বেশি পাওয়া যায়। তারপর এখানে কিন্তু চিনি দিতে হয়, তো হচ্ছে চিনিটা যেহেতু ক্ষতিকর এই কারণে চিনির পরিবর্তে আমি লেবু দিব, কারণ এটা হবে একদম উপকারিতায় ভরপুর একটা শরবত। তো এই তো আমি হচ্ছে এটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এখানে পুদিনা পাতাগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে শসাগুলো কুচি করে নিয়েছিলাম, ওই শসা কুচিটা দিয়ে দিব। তারপর লেবু চিপে নিব, এখানে লেবুর রসটা চিপে নিব পরিমাণ মতো। তারপর এখানে হচ্ছে পিঙ্ক সল্ট দিয়ে দিব, গুঁড়ো করে নিয়েছি পিঙ্ক সল্টটা। আর তারপর হচ্ছে এখানে এই মধু দিয়ে দিব। তো আপনারা যদি চান তো মধুর পরিবর্তে চিনিও দিতে পারেন। তারপরে এখানে হচ্ছে ভাজা যে জিরার গুঁড়া আছে সেই ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিতে হবে, আর চাট মশলা। তো চাট মশলা আমার ঘরে নাই, এ কারণে হচ্ছে আমি দিলাম না, আপনাদের থাকলে আপনারা চাট মশলাটা দিয়ে দিবেন, তাহলে এখানে একটা সুন্দর ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে। তো এই তো সব কিছু মিলিয়ে এটা হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে ঢেলে নেব। তো আমি ঢালাটা ভিডিও করা হয়নি, এই তো গ্লাসে ঢালার পর এটা এই অবস্থায় চলে এসেছে, আর এটা একদম উপকারিতায় ভরপুর একটা শরবত হয়ে গেছে কিন্তু। তো এটাই ছিল আমার পুদিনা পাতার শরবতের একটা রেসিপি। আর এই যে এটা হচ্ছে আমি এখানে টমেটোর একটা আচার করেছিলাম। টমেটো অনেক টমেটো ছিল, তো টমেটোগুলো পেকে নষ্ট হয়ে যাচ্ছে, রমজান মাসে তো আর এত টমেটো খাওয়া যায় না। তখন এগুলো কী করলাম, একদম সিম্পল শর্টকাট উপায়ে আমি করেছি। আমি হচ্ছে এখানে তেলে সরিষার তেল নিয়েছি, আর তার মধ্যে রসুন কুচি, শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছিলাম। এগুলো একটু ভেজে নিয়ে এই যে টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপর টমেটোগুলো দেওয়ার পর এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া দিতে হবে, ভাজা মরিচের গুঁড়া আমি দিয়েছি এখানে। তো সব কিছু দিয়ে টমেটোটা কিন্তু হচ্ছে নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। এখানেই অনেক সময় ধরে এটা নাড়তে হবে, নাড়তে নাড়তে একদম সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আমি চিনি দিইনি, এখানে আমার যেহেতু গুড় ছিল তো আমি একটু গুড় দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে সব কিছু আবার ভালো করে নাড়তেই থাকতে হবে, এবং শেষে হচ্ছে আমি এখানে আবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে পাঁচফোড়নটা সাধারণত ভেজে গুঁড়া করলেও হয়, তো আমার গুঁড়া করা ছিল না। আর এটা শর্টকাট অল্প একটু হয়ে যাবে কিন্তু এটা করার পরে। তো এগুলো কিন্তু অনেক সময় ধরে নাড়তে হবে, নাড়তে নাড়তে একদম আচারের মতো হয়ে যাবে। যখন তেলটা উপরে উঠে আসবে তখন হচ্ছে বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো এই তো আমার ফাইনাল লুক এরকম ছিল। এখানে তেলটা উপরে উঠে আসে আসছে মানে এটা হয়ে গেছে। তো এটা গরম অবস্থার জন্য এরকম লাগতেছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও একদম জমাট বেঁধে যাবে আর হচ্ছে শুকাই যাবে, মানে আরও একদম আঠালো হয়ে যাবে। তো এই তো এটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল আমার এই টমেটোর আচারটা। তো এই ছিল আজকে পুদিনা পাতার শরবত আর টমেটোর আচারের ছোট্ট একটু হালকা পাতলা রেসিপি। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।